কি করছো জান?
আমি তো আমার বাবার সাথে কথা বলছি।
কোনো কাজ করছো নাকি তাহলে?
না না, আমি কোনো কাজ করি না, আমি তো ঘরের একটা কাজও করি না, জল পর্যন্ত গড়িয়ে খাই না বাড়িতে।
আজকে কি খেয়েছো?
ও, আজকে আমি খেয়েছি biryani, pulao, chilli chicken, fried rice. আসলে কি জানো, আমি 3-4 রকম আইটেম ছাড়া খেতেই পারি না। আমাদের 12-13 রকম আইটেম থাকে।
ও আচ্ছা আচ্ছা।
তুমি খেয়েছো?
হ্যাঁ হ্যাঁ, আমিও খেয়েছি।
পেঁচি, এই পেঁচি, বাড়িতে রান্নার কিছু নেই, ঘরটা মুছে ডাল নিয়ে এসে ডালটা বসিয়ে দিবি।
হ্যাঁ মা।
এতক্ষণ লাগছে তোর ঘর মুছতে?
হ্যালো হ্যালো, শোনা যাচ্ছে না কেন কোনো কথা?
ঘরের কাজগুলো কে করবে? হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ বাবু, কি বলছিলে?
হ্যাঁ, আমি বলছি আমিও খেয়েছি। তুমি যে আমাকে ফটোটা দিয়েছিলে না, ওই ফটোটা আমি দিনে 100 বার দেখি। ওই ফটোটাতে না তোমাকে কি সুন্দর লাগছে।
এতই ভালো লাগে?
কিন্তু আসল কথাটা হলো যে ডেলি একটা ফটো দেখতে দেখতে না পুরো বোর হয়ে গেছি একদম। নতুন কোনো একটা ফটো পাঠাও না জান, প্লিজ। আসলে নতুন ফটো পেয়ে একটু ভালো লাগে আর কি, বুঝতে পেরেছো?
তোমরা ছেলেরা না, এ থেকে পুরোই বোঝা যায় তুমি আমার রূপটাকে ভালোবাসো, আমাকে না।
কেন, এর মধ্যে আবার রাগ করার কি আছে? এটা তো নর্মাল ব্যাপার। আমি তো তোমার বয়ফ্রেন্ড নাকি, আর তুমি তো আমার গার্লফ্রেন্ড বলো। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তাহলে ভিডিও কল করি এখন।
না না, ভিডিও কল না, ভিডিও কল না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, কিন্তু মেকআপ ছাড়া ফটো চাই।
ঠিক আছে ঠিক আছে, আমাকে 5 মিনিট সময় দাও প্লিজ প্লিজ, 5 মিনিট সময় দাও, ওয়েট করো ওয়েট করো, আমি ফটো পাঠাচ্ছি। কিছু করারও নেই, এত কষ্টে একটা বয়ফ্রেন্ড জুটেছে, এটাও যদি হাতছাড়া হয়ে যায় আমি তো সিঙ্গেল হয়েই মরে যাবো। তার চেয়ে ভালো যেভাবে চলছে এভাবেই চলুক। এবার ঝট করে মেকআপটা করে নিই। এই ডার্ক সার্কেলগুলো আমার মুখ থেকে আর যেতেই চায় না, কি করেই বা যাবে? আমার মা আমাকে সারাদিন গরুর মতো যে খাটায়। আমি কতদিন আর এরকম ভাবে থাকবো, আমার যে কত কষ্ট। আজকে আমার দুর্দশার কারণ হলো এই আয়নাটা। একটা ভালো করে মুখটাও দেখা যায় না, কত ছোট আয়না, কত ছোটবেলাকার আয়না এটা। আমার সেই তখন আমি দুধের শিশু ছিলাম, তখন থেকে বাড়ির সবাই ইউজ করছে এই আয়নাটা। তার সাথে এই ডার্ক সার্কেলগুলো তো যেতেই চায় না। ভাগ্যিস এই লিপস্টিকটা সেদিন আমার বান্ধবীর ব্যাগ থেকে চুরি করেছিলাম।
ব্যাপারটা কি, 5 মিনিটের নাম করে 1 ঘন্টা লাগিয়ে দিল। দেখি তো এবার কল করে।
আমার পোড়া কপাল, কে ফোন করলো আবার?
হ্যালো, বলেছিলে 5 মিনিট, 1 ঘন্টা লেগে গেল। ফটো কি 1 বছর পরে দেবে নাকি?
হ্যাঁ, 1 ঘন্টা হয়ে গেছে। আসলে আমি তো মুভি দেখছিলাম, মুভিটা শেষ হয়ে যাক, আমি তোমাকে ফটো পাঠিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে।
উফ, ভালো কোনো ফিল্টারও নেই। পেয়েছি, সাদা লাগছে ফটোটা। হ্যালো জান, পেয়েছো?
হ্যাঁ পেয়েছি। মেকআপ ছাড়া বলেছিলাম, এক্ষুনি ফোন করছি। সুন্দর লাগছে, কিন্তু মেকআপ লাগিয়েছো?
আরে মেকআপ না, মেকআপ ইউজ করি না আমি, আমি ন্যাচারাল সুন্দরী, বুঝেছো?
লিপস্টিক তো দিয়েছো।
আরে ঠোঁটগুলো তো আমার ন্যাচারালি পিঙ্ক, তুমি জানো না?
তোমার ঠোঁটটা কিন্তু পিঙ্ক না, রেড রঙের ছিল।
ওটাই তো আমার ন্যাচারালি।
আচ্ছা শোনো না, আমি ডিসাইড করেছি যে আমরা একদিন ঘুরতে যাব, দেখা করবো, ঠিক আছে?
আরে কি বলছো, দেখা করবো মানে?
দেখা করবো মানে দেখা করবো।
আমার মা বাবা খুবই স্ট্রিক্ট, আমার মনে হয় না আমি দেখা করতে পারবো, সরি।
তাহলে তুমি আমার গার্লফ্রেন্ড হয়েছো কেন?
দেখো, এতে আমার কিছু বলার নেই।